হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই সবাই কম বেশি জানো যে আমার মামার বিয়ে, তার জন্য আজকে এই ব্লগটা হতে চলেছে। আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী বিষয়ে এই ব্লগটা হতে চলেছে। তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা, আমার সঙ্গে থাকো।
তো চলো বন্ধুরা, তাহলে প্রথমে আমার মামা বাড়িটা তোমাদের ঘুরে দেখাই। এটা হচ্ছে প্রথম ঘর, আর আমি এখন দরজাটা আটকে দিলাম যেহেতু এই ঘরে আর কোনো কাজ নেই। আর ওই ঘরে কিন্তু ভাই বসেছিল। আর এইটা হচ্ছে সেকেন্ড ঘর। দেখো এখানে সব বিয়ের জোগাড় চলছে। আর এই যে মা, তো তোমরা নিশ্চয়ই সবাই চেনো আমার মাকে কম বেশি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা যাচ্ছি হচ্ছে কিচেনের দিকে। তো কিচেনটা তোমাদের দেখাই। এই যে কিচেন। বন্ধুরা এদিকে দেখো হলুদ কোটার রিচুয়ালটা শুরু হয়ে গেছে। আর আজ কিন্তু বাড়িতে কালী পুজো আর পদ্মা পুজোর বিয়ের জন্য বলে একটা মানে পুজোটা করতে হয়। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকের ব্লগে কালী পুজোটাই শেয়ার করব। তো দেখো হলুদ কোটার রিচুয়ালটা হচ্ছে। আর এদিকে ঠাকুর আনতে গিয়েছিলাম সবাই মিলে। আর হচ্ছে ঠাকুরা চলে এসছে, জয় মা কালী। আর এটা হচ্ছে পদ্মা ঠাকুর। তো দেখতে থাকো আর সঙ্গে দেখো এখন আমার মা বরণ করছে ঠাকুরগুলোকে। আর এখন এক এক করে ঠাকুরের আসনে ঠাকুরগুলোকে বসানো হবে। তো দেখো আর সঙ্গে থাকো আমার। তো বন্ধুরা দেখো এখন এক এক করে ঠাকুরগুলোকে নিয়ে আসনে বসানো হবে। তো বরণ আমাদের কমপ্লিট, আর এখন ঠাকুরগুলোকে নামাবো আমরা। তো দেখো ঠাকুর নামানো শুরু হয়ে গেছে, আর এখন ঠাকুরের আসনে বসানো হবে। তো চলো তাহলে বসাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আস্তে মাইকে শিখে দিবি। হ্যাঁ,
এদিক ঘর।
একবার বসে দাও। হ্যাঁ।
এবার তুলে দেখ, তুলে দেখ না, কিছু হবে না।
আর একটু এদিকে চাপা, তোর দিকে চাপা।
তো বন্ধুরা এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, পদ্মা পুজো চলছে। আর এখন ঢাকের বরণ হয়, ঢাক বরণ করে, ওই ঢাকের এখন বরণ চলছে। তো তোমরা দেখো আর সঙ্গে থাকো। কতবার বললাম দেখো আর সঙ্গে থাকো, তোমরা কিছু মনে করো না। আর এখন কি এটা বলে তোমরা দেখে বুঝে নাও। আর এখন অঞ্জলি হচ্ছে, তো অঞ্জলি হলেই এই পুজোটা শেষ। আর এই পুজোটা তাড়াতাড়ি হয়েছিল, কারণ এটা পদ্মা পুজো আর কালী পুজোটা তো আমরা সবাই জানো যে রাত করেই হয় কালী পুজো। তো দেখো কালী পুজো এখন শুরু হয়ে গেছে। আর মামা আর মাই উপোস ছিল, আর কেউ ছিল না। আর এদিকেও কি যেন বলে ভোগের পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে যজ্ঞও শুরু।
দেখো বন্ধুরা, যজ্ঞ শুরু হয়ে গেছে, কিন্তু যদি তোমাদের পুরো ভিডিওটা দেখাতে যাই তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তার জন্য আর এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এই ভিডিওগুলো কম বেশি কারোই দেখতে ভালো লাগে না। তার জন্য তোমাদের অল্প অল্প করে আমি তোমাদের সব দেখালাম। তো পরের দিন থেকেই মামার বিয়ে শুরু হচ্ছে, তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আপাতত পুজো শেষ, সব পুজোই শেষ, আর এখন নিয়ে ঘরে যাওয়া হচ্ছে। ঘরে গেলেই পুজোটা শেষ আর কি। তারপরে সবাই প্রদীপের মানে তামড়া, আর এদিকে আমাদের পুজোও শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করে বিদায় নেব। তো দেখো।
তো বন্ধুরা, তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও আসবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাইকে জানাই বাই।